सलाम राजा भाई की तरफ से सभी परदेश भाइयों को हमारी सलाम सऊदी कुवैत इंडिया पाकिस्तान बांग्लादेश में रहने वाले तमाम भाइयों को हमारी सलाम भाइयों कैसे हो आप लोग आशा करता हूँ आप लोग सभी खैरियत से होंगे भाई आज मैं आप लोगों के सामने आज मैं आप लोगों के सामने राजा भाई ओनली वन ओनली वन एक सेट की एक गेम पेपर ओपन करने चलाया आज एक टोटल एक सिंगल सेट के गेम पेपर ओपन कर कर जाऊंगा भाई आज की वीडियो शुरू से लेकर शीर्ष तक देखो इनशाला आप लोगों का फायदा होगा ओके आप लोग जो बंदा जुग जुग से परदेश में हो बहुत बंदा से रब्ता किए पर कोई भी फायदा नहीं होता सिर्फ लॉस ही लॉस होता है वो सब बंदा के लिए आज की ये वीडियो बहुत ही इम्पोर्टेंट है भाई मैं ये नहीं कहता मुझसे रब्ता करो मुझसे नंबर लो आज की वीडियो आप लोग फॉलो करो आप लोगों का जिंदगी बदल जाएगा इन आज मैं एक सिंगल सेट की कीमती पर ओपन कर कर जरा दिन को दिन जब विदेश आचन বিভিন্ন ধরনের লটারি খেলে প্রতারিত হয়েছেন বা অনেকজনকার সাথে মেম্বারশিপ করে কোনোভাবে উপকৃত হতে পারেন নাই তাদের উদ্দেশ্যে আমি মোহাম্মদ রাজা আজকে চলে এলাম আপনাদের মাঝে অনলি ওয়ান একটা সেট গেম পেপার ওপেন করে দিয়ে যাব তার সাথে থাকছে একটা টোটাল একটা সিঙ্গেল ডিজিট তো যাই হোক ভিডিওটা বেশি বড় করব না আজকে খুবই গুরুত্বপূর্ণ দিন আজকে সবার কাছে আজকে সময়ের মূল্য আছে সো যাই হোক দেখেন

কত কম করতি হে তো এই জায়গা সময় এক ইয়া দুই টোটাল দেখুন আপনাদের সামনে কোন কোন banda এই টোটাল পেপার পাই জানতে হয় কি ফিল এক দুই টোটাল দেখতে চান তো কমেন্ট করনা ওকে কমেন্ট কর করে کہنا যে রাজা ভাই ওপেন করো আপনারা কমেন্ট করবেন কে কত থেকে দেখতেছেন একটা করে কমেন্ট করবেন আমি টাকা ভবিষ্য চাই না চাই শত বল একটু ভালোবাসা তো ভাই আপনারা কমেন্ট করবেন এখান থেকে টোটাল কি হতে পারে দুইটা টোটাল কি হতে পারে তারপর পরিশেষে তো আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে আমার হিট টোটাল ওকে যাই হোক এটা হচ্ছে ছয় টোটাল অর্থাৎ ছয়টা টোটালের আমাদের পেপারটা এরপরে চলে আসি পরবর্তী পেপারে এই যে দেখেন এটা হচ্ছে ড্রাগন কিং কোপড়া কিং কোবড়া ওকে থ্রি অফ কাট টোটাল ষোলো পাঁচ দু হাজার পঁচিশের জন্য ভাই আমি কখন কিং কিং কোপড়া কিং কোব কিং কোবড়া এবার পর কি আহ দু কার টোটাল এই যে দেখেন এখানটা দুটা কার টোটাল দেখলো ওয়ান সিক্স আর আমি খেলার জন্য দুইটা কার টোটাল দিলাম ওয়ান সিক্স আশা করি এই দুইটা টোটাল আমাদের কালকে আগে খেলাতে থাকতেছে না ওকে এই দুটো টোটাল কাট দিলাম স্ক্রিনশুট করে রাখবেন প্রত্যেকটা পেপার আবারও বলতে চাই মেরি সবই দু টোটাল কাট হ্যাঁ ইয়ে দু টোটাল কি নম্বর আপনাকে ওকে তো এই শপলুক ইস্ক কে শুরু করলো আপ লোকম কো ফায়দা হ গইয়ে এই পেপারস এ ইনশাআল্লাহ উমিদ করতে আ ہوں۔ উস্কো বহত চলে আউ নেক্সট পেপার মেরি কি আহে এজে জাগন মিজে দেখতেছেন এটা চি টুন ডেঞ্জার জোন ডেঞ্জার জোন পেপার ঠিক আছে এই পেপারের কাজ হচ্ছে একান্ডে জি কোটা প্রিয়া রহেছে 718587 4650 732463 1643 এই 9 টা অথবা 10 টা পিয়ার এখnoindent কাটা থাকি প্রত্যেক বারে 8 টা 10 টা করে পিয়ার কাটা থাকে এইগুলোন পিয়ার আমাদের কিন্তু গেমে ঢোকে না তো এই 10 টা আমি কাটা দিলাম এই পিয়ারের খেলা আমাদের গেমে ঢুকবে না ঠিক আছে এই 10 টা পিয়ার আমাদের আগামী খেলার জন্য 16/05/2025 এর জন্য কাটা ভাই দিয়ে हम কাট को কি पियर की पेपर है ठीके?

मुझसे ओनली वन एक सेट की गेम पेपर लेना चाहते हो वो लोग ले सकती हो मैं अपने मेम्बर्स लोगों को जो पेपर दिया हो वो आप लोगों को दिखा देता हूँ कहाँ गया ये देखो मेरे भाई सोलह पाँच दो ठीक है ये जगह पर एक सिंगल फिगर है और ये जगह पर एक सिंगल सेट है जो मैं अपने बंदा लोगों को दिया हूँ जो मैं अपने मेंबर्स लोगों को दिया हूँ सो भाई घंटे देखें एक সিঙ্গেল ডিজিট রয়েছে এখানটা একটা সিঙ্গল শেড গেম রয়েছে ষোলো পাঁচ দু হাজার পঁচিশের জন্য যেটা আমি আমার মেম্বারসদের দিয়েছি ওকে যারা মেম্বারশিপ জয়েন করেছিলেন তাদেরকে আমি দিয়েছি একটা গেম পেপার ওকে এক একটা গেম পেপার তো ভাই এটা কথায় নয় কাজে প্রমাণিত ইনশাল্লাহ যারা নিয়েছেন তারা কমেন্ট করবেন এবং ড্র এর পরে আসে দেখানো হবে

ठीक है तो भाई आज की वीडियो आप लोग ज़्यादा से ज़्यादा शेयर करो सभी प्रदेशी भाई के पास पहुंचा दो ये राजा भाई की टिप्स फॉलो करो इन किसी भी बंदे के पास आप लोगों को नहीं जाने होगी अब चले आओ हीट टोटल हीट टोटल मैं ओपन कर देता हूँ आप लोगों के सामने ओके भाई हमें जेटा बोली से ओके भाई मैं जो बोलता हूँ वो करता हूँ बोला दो टोटल दूंगा तो दूंगा

অনলি ওয়ান একটা মাত্র হিট টোটাল দিলাম সেভেন আবারও বলতেছি সেভেন একটা হিট টোটাল যদি কোনো কারণে সেভেন টোটালটা মিস করে তাহলে কিন্তু ফোরের টোটালটা নিয়ে যাবে তো ইনশাল্লাহ এই দুই টোটাল আপনারা হিট আপনাদের জন্য ওই দুইটা টোটাল হিট ঠিক আছে এই দুই টোটাল হিট ধরে খেলেন ইনশাল্লাহ আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে খুবই প্রয়োজন ভিডিও ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে ওকে तो भाई मैं दो टोटल दे कर गया सेवन ही टोटल अगर मिस करे तो फोर के टोटल ले खैरियत से रहना अच्छे से रहना चलता हूँ अल्लाह हाफिज